তাহলে সালামত কী বুঝলাম আমরা সালামত শান্তি বুঝলাম তাহলে আমরা এখন থেকে সব সময় সালামের ব্যাপক সৃষ্টি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ নবী আলাইহি সাল্লাম মদিনা হিসেব করে আসলেন এসে সাহাবাই কেনাম নবীজিকে দেখতে আগ্রহ আগ্রহ সৃষ্টি করলো মদিনার সকল অনিতে গণিতে সকল পেরেস্তারা সকল সাহাবাই কেনাম নবীকে দেখতে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল তখন সাল্লাল্লাহু সাল্লাম ওয়াসাল্লাম এক জায়গায় বসলেন সকলে আসলেন এসে নবীকে দেখতে লাগলেন সকলে মায়ের নজরে নবীকে দেখতে লাগলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন চুপ শান্ত রইলেন শান্ত থাকার পরে সাহাবাই কেরামকে বললেন হে আমার সাহাবীগণ তোমরা বসো তখন সকল সাহাবাই কেরাম বসলেন বসের পরে নবী কারিম সাল আলিয়ালাম সাহাবিদেরকে বলতে লাগলেন হে আমার সাহাবিগণ হ্যাঁ আমার বন্ধুগণ তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসার সৃষ্টি করো তোমরা একে অপরকে ভালোবাসো তাহলে তোমাদের ফায়দা হবে তখন সাহাবাই কেন বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা কীভাবে একে অপরকে ভালোবাসব তখন সাহাবাই তখন নবী কেনম সাল সাল্লাম বললেন হ্যাঁ আমার সাহাবিগণ তোমরা একে অপরকে সালাম দেওয়া শুরু করো একে অপরকে সালামের বিনিময়ে দেওয়া শুরু করো তাহলে তোমাদের মাঝে সালাম ফায়দা হবে সালামের মোহাম্বত ফায়দা হবে তখন সকলেই সালাম দেওয়া শুরু করলেও তখন ওয়াসাল্লাম বললেন তোমরা মদিনার মধ্যে বেশি বেশি সালামের প্রসার ঘটাও তাহলে তোমাদের মদিনার বাসীদের উপর শান্তি রহমত নাজিল হবে সুবহানাল্লাহ একবার আনহু তিনি তার আগে কেউ সালাম দিতে পারত না হজরত উসমান নদী আল্লাহ তালহ একবার রাস্তার পাশে বসেছিলেন তখন হঠাৎ করে হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু রাস্তা দিয়ে হাসছিলেন দেখে হজরত উসমান নদী আল্লাহ তালু রাস্তার পাশে ছিলেন তখন আবু বকর রদিয়া তালু সর্বপ্রথম হজরত উসমান নদী আল্লাহ তালুকে সালাম দিলেন প্রত্যেক সময় উসমান্লাহ সালাম দিলেন কিন্তু আজকে আবু আগে সালাম দিয়ে দিলেন তখন আবু নবীর দরবারে গেলেন নবীর দরবারে গিয়ে নবীজিকে আরো করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিম আল্লাহ আজকে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনা শুনে আপনি অভাব হবেন তখন নবীজিকে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়াহ হাবিবাল্লাহ প্রত্যেক দিন হজরত উসমান নদী আল্লাহ সবাইকে দেখলে সালাম দেয় কিন্তু আজকে আমাকে দেখে উসমান রাজি আল্লাহ আগে সালাম দিলেন না আমি আগে সালাম দিয়েছি তখন উসমান রাজি আল্লাহ নবী করিম সাল আলয়াল্লাম আবু বকরকে বললেন হে আবু বকর উসমান এখন কোথায় আছে তখন আবু বকর বললো ওই রাস্তার পাশে ভসা তখন নবী করিম সাল্লাম বললেন হে আবু বকর তুমি উসমান রাজি আল্লাহ আনহু আমার আনহুকে আমার দরবারে আসার সুযোগ করে দাও তখন আবু বকর রাজিয়াল রাজি আল্লাহ আনহুকে খবর দিলেন নবী দরবারে আসার জন্য তখন তিনি নবীর দরবারে আসলেন এসে নবীজিকে নবীজি জিজ্ঞাসা করলেন হে উসমান তুমি কত প্রত্যেকদিন সকলকে আগে আগে সালাম দাও কিন্তু আজকে তুমি কেন আগে সালাম দিলে না তখন ওসমান রাধি আল্লাহ তালু বললেন হে নবীজি আজকে আমি গভীর রাতে এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্নটি হলো আমি রাতে স্বপ্ন দেখতেছি আমি যে প্রত্যেক দিন সালাম দেই এই সালাম দেওয়ার কারণে আমি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছি শুভানন্দা কোথায় ঘোরাফেরা করতেছে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে আমি এই স্বপ্নটা দেখেছি হঠাৎ করে আমি একটি দেওয়ালের মধ্যে লেখা দেখলাম সেই লেখাটি হলো যে ব্যক্তি আগে আগে সালাম দেয় তার জন্য জান্নাতের মধ্যে একটি দরজা একটি বাগান বানিয়ে দেওয়া হয় শুভানন্দ এই লেখাটি দেখার পরে আমি আমার ভাই হজরত আবু বকর সিদ্দিক আদি আল্লাহ এই সুযোগটা করে দিলাম শুভানন্দ আগে সালাম দেওয়ার কারণে এই যে আমি আগে আগে সালাম দিলাম এই জন্য আমার জন্য জান্নাতের মধ্যে একটি গেট এই দরজা নির্মাণ করে দিয়েছেন আমার আল্লাহ সুবাহান এই সুযোগটা আমি আমার আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালাহুকে করে দিলাম এই জন্য তাকে আমি আগে সালাম দেওয়ার সুযোগ করে দিলাম সুবাহান আল্লাহ নবী করিম সাল্লাম আবু দাউ শরীফের মধ্যে একসাদ করেন নবী করিম সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন যে ব্যক্তি সর্বপ্রথম যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তার আমল নামায় জান্নাতের একটি দরজার সবাব লিখে দেওয়া হবে তাহলে আমরা আগে আগে সালাম দেব তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি করে আমার আপনার ভাইকে আপন ভাইকে সালাম দেওয়ার চেষ্টা করবো আমি যদি আপনার সাথে আপনার আপন ভাইয়ের ঝগড়া থাকে যদি আপনার ভাইয়ের সাথে মারামারি থাকে আপনার ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব থাকে তাহলে আপনি যদি বেশি বেশি করে তাকে সালাম দেন তাহলে এই সালামের বরকতে এই সালামের কারণে আপনার সাথে আপনার ভাইয়ের সম্পর্কটা ভালোবাসা তৈরি করে দেবেন কি আল্লাহ

من سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله شيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله قال النبي صلى الله عليه وسلم السلام قبل الكلام أو كما قال النبي عليه الصلاة والسلام سبحان মহান রব্বুল আল আমাকে আপনাকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত একটি হায়াতে তৈব দান করে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন সেই মহান রব্বে কালিমের দরবারে সকলে আওয়াজ করে একবার তো শুকুর আদায় করছি সকলে বলছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাবত করেছি উক্ত আয়াতে কারিমার মধ্যে মহান রব্যে করিম এরশাদ করেনা মানুহ লা দাদো হুলু বয়ু তা ফসল নিমু আলা লিহা হে ইমানদার হে মানুষগণ লা দাদো হুলু বয়ু যখন তোমরা তোমরা গরের মধ্যে প্রবেশ করিও না ফসল লিমুয়ালা আহলিহা। ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ তোমরা সালাম দিবে সুবহানন্দ পবিত্র কুরানুল করিমের মধ্যে মহান রব্দুল আলামী সালামের গুরুত্ব দিয়েছেন সালামের কথা উল্লেখ করেছেন আরেক আয়াতে কারিমের মধ্যে আল্লাফাক রব্দুল আলামী দেশত করেন ওয়াসি কর্লাদিন আক্তাক রবাহু ইরাল জান্নাতিঝুমার এবং যখন তোমরা তোমাদের রবকে বয় করেছিলে এরা জুমার তখন তোমাদেরকে টেনে টেনে জান্নাতের দিকে নেওয়া নিয়ে যাওয়া হবে কোথায় নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে টেনে টেনে নেওয়া যাওয়া হবে বলেন না সুবাহ হাত্তা ইরা যা উহা ওফুতিহাত আবু আহা যখন তোমরা জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওফুতিহাত আবুয়া বুহা জান্নাতের সমস্ত দরজাগুলো তোমাদেরকে খুলে দেওয়া হবে কে দরজা আমাদেরকে খুলে দেওয়া হবে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে ওকালাম হাজানুল এবং আমাদেরকে ফেরেস্তারা অভিবাদন জানাবে আমাদেরকে আহ্বান জানাবে সালাম আলাইকুম সালামের মাধ্যমে ফেরেস্তারা বলবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ফেরেশতারা আমাদেরকে সালামের মাধ্যমে কি দেবে অভিবাদন জানাবে সুবাহান্লাহ তাহলে কোরআনুল করিমের মধ্যে সালামের সম্পর্কে কোরআনের আয়াত নাজির হয়েছে আমরা আমাদের সমাজের মধ্যে সালাম ব্যাপক আকারে কি করব বেফোক আকারে সরাবো তাহলে আমাদের পরিবার আমাদের রাষ্ট্রের মধ্যে আমাদের সমাজের মধ্যে আমাদের ফ্যামিলির মধ্যে আমাদের ফ্যামিলির মধ্যে তাহলে কি হবে আমাদের শান্তি সরাবে সালাম অর্থ কি সালাম অর্থ হচ্ছে দোয়া সালাম অর্থে কি সালাম অর্থ দোয়া সালাম অর্থ প্রশান্তি সালাম অর্থ হচ্ছে শান্তি কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে শান্তির সৃষ্টি করি না আমাদের সমাজের মধ্যে শান্তির আলো চলাই না আমরা আমাদের পরস্পর ভাইদেরকে হিংসা করি আমরা আমাদের এক একজন ভাই অপর ভাইয়ের অশান্তি কামনা করি আমরা যদি সমাজের মধ্যে শান্তি কামনা করতাম আমরা যদি সমাজের মধ্যে শান্তি বিরাজ করতাম তাহলে আমরা একে অপরকে সালামের অভিবাদন জানাতাম রসুল সাল্লা হাদিসের মধ্যে বলেন আসসালাম আবেলা কালাম তোমরা কথাবার্তা বলার আগে তোমরা কথাবার্তা বলার আগে লেনদেন করার আগে তোমরা যখন একে অপরকে অপরের সাথে সাক্ষাৎ করবে তোমরা সর্বপ্রথম কি দেবে সালাম দিবে। আমরা এখন বর্তমান সমাজে আমরা সালাম দেই না আগে বলে আমরা যখন মোবাইল আসে তখন মোবাইলের মধ্যে আমরা হ্যালো বলি আমরা ইয়াহুদিদের কালসার আমরা মুসলমানদের মধ্যে নিয়ে আসছি ঠিক না এখন বর্তমান সমাজে সময়ের মধ্যে আমাদের যুবক ভাইয়েরা সালাম দিতে চায় না আমাদের যুবক ভাইয়েরা সালাম দিতে পারে না আমাদের যুবক ভাইয়েরা এখন আমাদেরকে সালাম দেয় না কি কেন সালাম দেয় না তাদের পিতা মাতারা তাদেরকে সালাম শিক্ষা দেয় নাই তাদের পিতা মাতারা তাদের তাদেরকে সালাম শিক্ষা না দেওয়ার কারণে আজকে আমাদের বর্তমানে ইয়াং জেনারেশন বর্তমান যে যুবক সমাজরা আছে তারা এখন এক মুসলমান অপর মুসলমান ভাইকে দেখলে সালাম না আফসোস আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি আফসোস লাগে তখনই যখন একজন মুসলমান ভাই ইয়া কালসার তাদের মধ্যে নিয়ে আসে সুনে করিম সাল আলী আসসালাম এরশ করেন হজরত আনাস সাদি আল্লাহ তালনকে বললেন হে আনাস তুমি যখন ঘরের মধ্যে প্রবেশ করবে তুমি তোমার সর্বপ্রথম তোমার কাজ হলো ঘরের পরিবার পরিবারজনের লোকদেরকে স্নাম দিবে আনাস কি কি বললেন সর্বপ্রথম যেন সে তার পরিবারকে কি দেয় সালাম দেয় সালাম দিলে আমাদের কি লাভ সালাম দিলে আমাদের উপকার কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে এটাও বলে দিয়েছেন যে তোমরা যখন সালাম দিবে নমাদের পরিবারের মধ্যে রহমত আসবে তোমরা যখন সালাম দিবে নমাদের পরিবারের মধ্যে শান্তি আসবে নমরা যখন সালাম দিবে তোমাদের পরিবারের মধ্যে একে অপরের

তোমরা ততক্ষণ পর্যন্ত জানাতে যাবে যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসবে একে অপরকে মোহত করবে একে অপরকে কি করবে সালাম দিবে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালোবাসার সৃষ্টি হবে তখন আসুল সাহাবাইদেরকে বললেন আমি কি তোমাদেরকে এমন একটি আমল এমন একটি টপিক বলে দিব না যেই টপিকটি যদি তোমরা পালন করো তাহলে তোমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে তোমাদের মধ্যে ভালোবাসার ফয়দা হবে তখন সাহাবাই কেরাম রসুল ক্যামসালামকে বললেন ইয়ার রাসুল্লাহ ইয়া হাবিবল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে এমন একটি আমল বলে দেন যে আমল আমরা শিখলে আমাদের পরিবারের মধ্যে শান্তি আসবে আমাদের একে অপরের প্রতি মহাবুর সৃষ্টি হবে তখন মায়ার নবী সাহাবাই কেরামকে বললেন হ্যাঁ আমার সাহাবাই কেরাম তোমরা শোনো তোমরা যদি একে অপরের মাঝে সালামকে বিস্তার সালাম সালামকে যদি গুরুত্ব দাও তাহলে তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে ভালোবাসা হবে তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা শুভানন্দ অত গুরুত্বপূর্ণ একটি আমল যদি আমরা এই সালাম ব্যাপক আকারে সৃষ্টি করতে পারি যদি ব্যাপক আকারে সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে যদি আমরা সালামকে বিস্তার ঘটাতে পারি তাহলে আমাদের সমাজের মধ্যে আমাদের পরিবারের মধ্যে আমাদের ফ্যামিলির মধ্যে শান্তি আসবে এ সালামের উপকার হচ্ছে এক নম্বর উপকার একে অপরকে ভালোবাসার সৃষ্টি হবে দুই নাম্বার হচ্ছে সালাম অর্থ হচ্ছে শান্তি সালাম অর্থ হচ্ছে দোয়া তিন নাম্বার সালাম অর্থ হচ্ছে বরকত আপনি একজনকে সালাম দিলেন আপনার উপর বরকত সৃষ্টি হলো আপনার ওপর বরকত নাজিল হলো সুবাহান্লাহ আসসালামু আলাইকুম আপনি যখন একজনকে সালাম দিলেন তাহলে আপনি তার উপর বরকতের দোয়া করলেন

আশা রহ দশ অর্থাৎ ওই ব্যক্তিকে রাসুল সাল্লা না হওয়া নেই সালাম দিলেন তখন রাসুল বললেন তোমার আমল নামায় দশ নেকি দেওয়া হলো মহানন্দ লহ অপর আরেকজন ব্যক্তি আসলেন এসে রাসুল সাল্লাল্লা না হওয়া নেই সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তখন রাসূল বললেন 20 অর্থাৎ 10 নেকি বিশ নেকি তখন রাসুল তখন ওই ব্যক্তিকে বসে গেল মসজিদের মধ্যে তহান রাসুলক আলীম সাল্লাম দরবারে একটু করে আরেকজন লোক আসলেন এসে রাসুল এম সলনল্লাহ হোৱা নেই সাল্লাম সালাম দিলেন আসসালাম আলাইকুম তোমার ল হি অ তখন রাসূস শালন লহ হোৱা বললেন বস তোমার দরবারে তিরিশ নে কি দাওয়া হলো সুভান তোমার আমল নামে কয় নে কিতা হলো তিরিশ নেকিটা হলো এভাবেই রাসূস শালন লহ হোৱা দরবারে একের পর এক ব্যক্তি নে তখন রাসূস শালন লহ হোৱা নেই একের অনেকই বলতে থাকলেন সুবাহ আল্লাহ তাহলে এই সালামের গুরুত্ব আছে কি নাই আছে অবশ্যই আছে ফোরনুল কালিমের মধ্যে আল্লাহ আল্লাহরুল বলেন যখন আমাদেরকে সালাম দেওয়া হয় যখন আমাদেরকে আহ্বান জানানো হয় তখন যখন আমাদেরকে অভিবাদন জানানো হয় তোমরা তার অভিবাদনের উত্তরটা সুন্দর করে উত্তম রূপে তার অভিবাদনটা জানাও কিভাবে আপনাকে যদি একজন ভাই আসসালাম আলাইকুম বলে তাহলে আপনি তাকে কী দেবেন আসসালাম আলাইকুমত্লাহি এভাবে সালামের উত্তরটা দেবেন সালামের উত্তর কিভাবে দিবেন এভাবেই সালামের উত্তর দেওয়ার চেষ্টা করবেন তাহলে সালামত কি বুঝলাম আমরা সালামত শান্তি বুঝলাম তাহলে আমরা এখন থেকে সব সময় সালামের ব্যাপক সৃষ্টি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ নবীকর সাল্লিয় সাল্লাম মদিনা হিসাব করে আসলেন এসে সাহাবাই কেনাম নবীজিকে দেখতে আগ্রহ আগ্রহ সৃষ্টি করলো। মদিনার সকল অনিতে গণিতে সকল প্রেসারা সকল সাহাবাই কেলাম নবীকে দেখতে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল তখন নবী কেম সাল্লাম এক জায়গায় বসলেন সকলে আসলেন এসে নবীকে দেখতে লাগলেন সকলে মায়ের নজরে নবীকে দেখতে লাগলেন তখন নবী সাল্লিম আসসালাম চুপ রইলেন চুপ শান্ত রইলেন শান্ত থাকার পরে সাহাবাই কেরামকে বললেন হ্যাঁ আমার সাহাবিগণ তোমরা বস তখন সকল সাহাবাই কেরাম বসলেন বসের পরে রবি কেন সাল আলিয়ালাম সাহাবীদেরকে বলতে লাগলেন হ্যাঁ আমার সাহাবিগণ হ্যাঁ আমার বন্ধুগণ তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসার সৃষ্টি করো তোমরা একে অপরকে ভালোবাসো তাহলে তোমাদের ফায়দা হবে তখন সাহাবাই কেন বললেন ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবল্লাহ আমরা কীভাবে একে অপরকে ভালোবাসব তখন সাহাবাই তখন নবী কেনম সাল বললেন হ্যাঁ আমার সাহাবিগণ তোমরা একে অপরকে সালাম দেওয়া শুরু করো একে অপরকে সালামের বিনিময় দেওয়া শুরু করো তাহলে তোমাদের মাঝে সালাম ফায়দা হবে সালামের মোহ্বত ফায়দা হবে তখন সকলেই সালাম দেওয়া শুরু করলেও তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা মদিনার মধ্যে বেশি বেশি সালামের প্রসার ঘটাও তাহলে তোমাদের মদিনার বাসীদের উপর শান্তি রহমত নাজিল হবে সহান একবার আনহু তিনি তার আগে কেউ সালাম দিতে পারত না হজরত উসমান নদী তাআলা আনহু একবার রাস্তার পাশে বসেছিলেন তখন হঠাৎ করে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়া তালাহু রাস্তা দিয়ে হাসছিলেন দেখে হজরত উসমান রাদিয়া তালানু রাস্তার পাশে বসেছিলেন তখন আবু বকর রাদাল সর্বপ্রথম হজরত উসমান রাজিয়া তালাহ সালাম দিলেন প্রত্যেক সময় উসমান রাজিয়া তালাহনু সালাম দিতেন কিন্তু আজকে হজরত আবু বকর রাদিয়া তালাহনু আগে সালাম দিয়ে দিলেন তখন আবন সিদ্দিক আনল তাহলে আনহু নবীর দরবারে গেলেন নবীর দরবারে গিয়ে নবীজিকে আরস করলেন ইয়া রাসুল্না ইয়া হাবি মাল্লা আজকে এমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনা শুনলে আপনি অবাক হবেন তখন নবীজিকে বললেন ইয়া রাসুল্লা ইয়া হাবি মাল্লা প্রত্যেক দিন হজরত উসমান্লাহ তালহু সবাইকে দেখলে সালাম দেয় কিন্তু আজকে আমাকে দেখে উসমান লাউ তালহু আগে সালাম দিলেন না আমি আগে সালাম দিয়েছি তখন তহন উসমান্লা তখন নবী করিম সাল্লাম আবু বকরকে বললেন হে আবু বকর উসমান এখন কোথায় আছে তখন আবু বকর বলল ওই রাস্তার পাশে বসা তখন নবী করিম সাল আসাল্লাম বললেন হে আবু বকর তুমি উসমান রাজি আল্লাহ আনহু আমার আনহুকে আমার দরবারে আসার সুযোগ করে দাও তখন আবু বকর রাজি আল্লাহ উসমান রাজি আল্লাহ আনুকে খবর দিলেন নবীর দরবারে আসার জন্য তখন তিনি নবীর দরবারে আসলেন এসে নবীজিকে নবীজি জিজ্ঞাসা করলেন হে উসমান তুমি কত প্রত্যেক দিন সকলকে আগে আগে সালাম দাও কিন্তু আজকে তুমি কেন আগে সালাম দিলে না তখন উসমান রাজি আল্লাহ তালহু বললেন হে নবীজি আজকে আমি গভীর রাতে এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্নটি হলো আমি গভীর রাতে স্বপ্ন দেখতেছি আমি যে প্রত্যেক দিন সালাম দেই এই সালাম দেওয়ার কারণে আমি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছি সুবাহন্দা কোথায় ঘোরাফেরা করতেছে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে আমি এই স্বপ্নটা দেখেছি হঠাৎ করে আমি একটি দেওয়ালের মধ্যে লেখা দেখলাম সে লেখাটি হল যে ব্যক্তি আগে আগে সালাম দেয় তার জন্য জান্নাতের মধ্যে একটি দরজা একটি বাগান বানিয়ে দেওয়া হয় শুভানন্দ এই লেখাটি দেখার পরে আমি আমার ভাই হজরত আবু বকর সিদ্ধি আল্লাহকে এই সুযোগটা করে দিলাম শুভানন্দ আগে সালাম দেওয়ার কারণে এই যে আমি আগে আগে সালাম দিলাম এই জন্য আমার জন্য জান্নাতের মধ্যে একটি গিয়ে একটি দরজা নির্মাণ করে দিয়েছেন আমার আল্লাহ সুবাহানল এই সুযুফটা আমি আমার আবুপকর সিদ্ধিক রাী অল্্য কালাম করে দিলাম এ জন্য তাকে আমি আগে সালাম দেওয়া সুযুগ করে দিলাম। সুবাহানল্ দবেকান সালল্লাহ সললাম আবু তাউ শরীফের মধ্যে আসদ করেন।ইনা আউলা না সি বাতা আহম মিসালাম ন সাল্লাহ সালাম হািের মধ্যে আসদ করেন। যে ব্যক্তি সর্বপ্রথম যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তার আমল নামায় জান্নাতের একটি দরজার সবাব লিখে দেওয়া হবে সুবাহ তাহলে আমরা আগে আগে সালাম দেব তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি করে আমার আপনার ভাইকে আপন ভাইকে সালাম দেওয়ার চেষ্টা করব। আমি যদি আপনার সাথে আপনার আপন ভাইয়ের ঝগড়া থাকে যদি আপনার ভাইয়ের সাথে মারামারি থাকে আপনার ভাইয়ের সাথে যদি দ্বন্দ্ব থাকে তাহলে আপনি যদি বেশি বেশি করে তাকে সালাম দেন তাহলে এই সালামের বরকতে এই সালামের কারণে আপনার সাথে আপনার ভাইয়ের সম্পর্কটা ভালোবাসা তৈরি করে দেবেন কি আল্লাহ যদি আমি আপনি সবসময় সালাম দেয় তাহলে আমাদের মাঝে ভালোবাসা করবেন আল্লাহ তাহলে করব আমরা সবসময় সালাম দেওয়ার ঠিক আছে আল্লাহ আমাদেরকে ভালো করে আমল করার তৌফিক দান করুক সকলে বলে আমিন একবার হজরত নবী করিম সালামের দরবারে কিভাবে সালামের সূচনা শুরু হলো এটা এটাকে অল্প ওরে আমি শেষ করে দিচ্ছি কিভাবে নবী কালিম ঘটনা ঘটনাটি সালামের সালামের এই যে সালাম সৃষ্টি হলো কিভাবে তৈরি হলো এই সালাম একবার ভদ্রত আদম আলী সালাম সালামকে আল্লাহ সৃষ্টি করার পরে তিনি আদম আলী সাল্লাত সালামকে আদেশ করলেন হে আদম ওই যে ফেরেশতারা দেখা যায় ওই ফেরেশতাদেরকে কি দাও সালাম দাও যদি তুমি সালাম দাও এই ফেরত সাদেরকে তাহলে এ সালাম তোমার পরিবারের উপর রহমত এ সালাম তোমার পরিবারের উপর রহমত নাজির হবে তখন আদম আলি সাল্লাহ সালাম ওই ফেরত দেখে তিনি ওইখানে গিয়ে আদম আলী সাল্লা সালাম ফেরত সদরকে কী দিলেন সালাম দিলেন সালাম দেওয়ার পরে ফেরেশতারা আদম আলাইহিসসালামে সালামের উত্তরটা সুন্দরভাবে দিলেন তারা বললেন ওয়া সালাম ওয়া রাহমাতুল্লাহি কত সুন্দর করে এ সালামটা দিলেন এই সালামের যখন তিনি ফেরেশতারা এই সালামটা দিলেন সালাম দেওয়ার পরে তিনি বুঝলেন তিনি আল্লাহ বললেন হে আল্লাহ আপনি যে বললেন আমাকে সালাম দেওয়ার জন্য আমি তো আমার সালাম দিয়েছি তারা এই সালামের উত্তরে এটা বলেছেন তখন আল্লাহ তালা বললেন এটা তোমার পরিবার এবং তোমার সন্তানদের জন্য রহমত এটা তোমার পরিবার পরিজনের উপর রহমত আল্লাহ তালা আমাদেরকে এই সালাম সম্পর্কে আলোচনা করা হলো বেশি বেশি করে এই সালাম সকলে বলে আমিন এ সালাম দিলে আমাদের কি লাভ এ সালাম দিলে আমাদের অন্তরের মধ্যে অনেক অহংকার আছে এই সালামের অহংকার অনেক যদি আমরা সালাম দিই তাহলে আমাদের অন্তর থেকে অহংকার মুছে যাবে সালামের একটি ফায়দা উপকার হলো আমাদের অন্তরের মধ্যে অনেক কি আছে অহংকার আছে এ অহংকার দূর করার একমাত্র হচ্ছে কি সালাম এ সালাম যদি আমরা বেশি বেশি দেই তাহলে আমাদের অন্তর থেকে কি হবে সালাম দূর হয়ে যাবে এ সালাম যদি আমরা বেশি বেশি করে দেই তাহলে আমাদের অন্তর থেকে অহংকার মুক্ত হয়ে যাবে আমরা বেশি বেশি করে সালাম দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ রবিলাম আসসালাম